আমরা কেউ বলছি ভগবান নিরাকার, আবার কেউ বলছি কি সাকার। দুটি কি ঠিক? ঠিক কি? শিওর কোনটা? এগুলো বুঝতে হবে। এগুলো শাস্ত্রে আমাদের সুন্দরভাবে বর্ণনা করা আছে। তারপরে কি ভগবানকে অবতার হন, আসেন এই জগতে আসেন, কি দরকার ওখান থেকে এদিকে আসেন,
সব শোনা যেত,
তাই না? কি দরকার এদিকে আসেন?
যারা আইবে এরা শুনবো, বাইরের লোক শুনে না।
দরকারটা আছে, দরকারটা আছে, ভালো করে এই জায়গাটা শুনে নাও। তাহলে আমরা কয়টা জিনিস জানলাম বলো?
এটা এটা হিন্দু বাড়ি আছে এদিকে।
এটা ফান্ডামেন্টাল থিওরি, মানে মৌলিক ধর্মের মৌলিক থিওরি। এই পাঁচটা জিনিস মনে রাখতে হবে। ঈশ্বর যদি বলে ভগবান কোথায় থাকে, কেউ বলে সব জায়গায় থাকে। সব জায়গায়, তাহলে বলবে সব জায়গাতে পায়খানা পেশাবে থাকে না কি? সব জায়গায় মানে কি? তাহলে থিওরি সেট থিওরি জানে না। সার্বিক সেট কাকে বলে, সার্বিক কম্বিনেশন তা কি, ভগবান সব জায়গায় কিভাবে থাকে এটা আমাদেরকে জানতে হবে। ভগবান কিভাবে জগৎ সৃষ্টি করলেন জানতে হবে, প্রকৃতি কিভাবে সৃষ্টি হলো। তাহলে ভগবান কোথায় থাকে? কোথায় থাকে? অখিল আত্ম। কোথায় থাকে? ভূত কোথায় থাকে? গোলকাক্ষ ধামে। নাম কি? গোলকাক্ষ ধামনি। এই গোলকাক্ষ ধামে ভগবান থাকে। ভগবান কে? কে ভগবান কে? হ্যাঁ তার না ভগবান কে? একটা গাছ যদি রূপান্তর, ছবিটা রূপান্তর আছে, তো প্রথম একটা আছে না, প্রথম এখানে একটা প্রদীপ জ্বালানো হলো, এই প্রদীপ থেকে আরো দশটা প্রদীপ জ্বালানো হয়েছে, কোনটা আসল কোনটা নকল? সবই আসল, কিন্তু উৎস কোনটা? প্রথমটা। তা প্রথম উৎস কি? অবতার হোক যাই হোক, উৎস প্রথম কি? এই যে গীতায় ভগবান বলেছে কি, আমি সকল কিছুর উৎস। কে? ভগবান শ্রীকৃষ্ণ। তা ব্রহ্মা কি বলছে? কে প্রথম জেনেছিল? আমাদের দলিল পত্র যা কিছু আছে, বাড়ির সম্পত্তির দলিল বলে সিএস খতিয়ান, বিএস খতিয়ান, আর এস খতিয়ান দরকার, এগুলো বিভিন্ন খতিয়ান। তো পুরো গোড়া কে ছিল? পত্তন শব্দে কে ছিল? এগুলো আছে না আগে? তো এইরকম আমাদের সমস্ত দলিলের গোড়ায় কে? ব্রহ্মা। আমাদের কে? ঠাকুর দাদা না কে? আমাদের ঠাকুর দাদা কে? ব্রহ্মা। বাবা মা কে? মনু শতরূপা। ওখান থেকে মানব সৃষ্টি। তাহলে ব্রহ্মা আমাদের ঠাকুর দাদার দলিল বলতেছে কি? ঠাকুর দাদা কি বলতেছে? তোমার জ্যাঠা অমুক, তোমার বাবা অমুক, কাকা অমুক হয়। কি বলতেছে? ব্রহ্মা। ব্রহ্মা বলে দিচ্ছে কি, ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিত আনন্দ বিগ্রহ অনাদির আদি গোবিন্দ সর্বকারণ কারণ।
তাহলে ভগবান শ্রীকৃষ্ণ হচ্ছে কার্যকারণ তত্ত্বে যারা দর্শন তাদের প্রধান। এরপরে তাই এরকম ভগবান। তো ভগবান শ্রীকৃষ্ণ হচ্ছে কি সবার উৎস এবং উনি হচ্ছেন মূল। তাহলে ভগবান কি বলছে? ভগবান কয়জন? একজন, তাই না? ভগবান কয়জন ভালো করে জানো তো? শাস্ত্রে কি লেখা আছে? ভগবান নিজে বলছে অহম একম অদ্বিতীয়। ভগবান কি বলছে? ভগবান এক এবং অদ্বিতীয়। হরে কৃষ্ণ। তো ভগবান একজন, তো একজন যদি হয়, আর বলো এবার ভগবান আকার না নিরাকার? যারা বলবে নিরাকার তাদেরকে প্রশ্ন বলে দিবে, তো ভগবান কয়জন তোমাদের? ও একজন, যাকে চোখে দেখো নাই গুনছেন কিভাবে, গণনা করছেন, কাউন্টিং করলেন কিভাবে একজন? তো শেষ উত্তর, সে আর জীবনে উত্তর দিতে পারবে না। যাকে দেখা যায় না তাকে গণা যায়, তো গণলো কিভাবে? তো ভগবানের তিন ভাবে উপলব্ধি করা যায়, এটা বুঝতে হবে। কি লেখা আছে শাস্ত্রে? ভগবানেতি পরমাত্মেতি শব্দেতি। ভগবানকে তিন ভাবে, কোনটা সাকার, কোনটা নিরাকার, কোনটা সর্বব্যাপক, ভালো করে উত্তর রয়েছে। ভগবান হলেন স্বয়ং ভগবান। কে ভগবান? ভগবান কাকে বলে? রূপবান কাকে বলে? যার মধ্যে রূপ। ধনবান যার মধ্যে ধন। তাহলে ভগবান কাকে বলে? যার মধ্যে ভগ আছে তাকে তো ভগবান বলে। কয়টা ভগ? ছয়টা। সমগ্রস্য ঐশ্বর্যস্য বীর্যস্য যশস্য শ্রিয় জ্ঞানং বৈরাগ্যং সন্ন্যাং ইতি ভগাঙ্গনা। এই ছয়টা ভগ যার মধ্যে পূর্ণ মাত্রায় আছে তিনি ভগবান। এখন যদি আমাদের মধ্যে কেউ বলে আমি ভগবান, হবে না, তাহলে এই শ্লোকে মিলাই নিতে হবে। তাহলে কি? সমগ্র ঐশ্বর্যস্য বীর্যস্য যশস্য জ্ঞানং বৈরাগ্যং সন্ন্যাং ইতি ভগাঙ্গনা, এই ছয়টা জিন যার মধ্যে আছে তিনি ভগবান। এটা কার মধ্যে আছে? ভগবান শ্রীকৃষ্ণের মধ্যে আছে। এই ভগবানের নাম কি? কি নাম? ভগবানের নাম কি? তো আগে কেউ ছিল না, ভগবান প্রথম ছিল একজন। তো ভগবানের যদি একজন হয় তার নাম আবার কে রাখছে? কে রাখছে ভগবান? কেউ গিয়ে রাখছে আমার নাম অমুক, তো তার একজন থাকতে হবে তো নাকি? তো ভগবান একাই ছিলেন, কেউ জগতে ছিল না। কে ছিল? একাই। উনি চিন্তা করতেছেন আমি জগৎ সৃষ্টি করব, আমি প্রজা বৃদ্ধি করব, সবকিছু চিন্তা করছেন, চিন্তা অনুযায়ী কাজ হচ্ছে। এখন এই ভগবানের নাম কিভাবে হলো? তার গুণ অনুযায়ী নাম হলো। কি নাম? কৃষ্ণ। এই জড়জগতে যত কিছু আছে কৃষ্ণ ধাতু ক্রিয়ামূল। একটা গাছ ধান থেকে কি হয়?
আম গাছ, আবার বীজ ফল হয় না এরকম? কে চক্রাকারে ঘোরে? কৃষি বিষয়ক যত কিছু জিনিস সবগুলো চক্রাকারে ঘোরে। ধান গাছ, জম গাছ, লাইফ সার্কেল। কি জীবন চক্র, জলের জীবন চক্র না, জল চক্র আছে না? জলের চক্র আছে, বায়ু চক্র আছে, অক্সিজেন চক্র আছে, এগুলো আছে না? তো এরকম জীবন চক্র, জন্ম মৃত্যু, জন্ম মৃত্যু, জন্ম মৃত্যু, এই চক্র। এইটা হলো কৃষ কর্ষ ঘুরছে। এখান থেকে কি করা? ন, যাকে ভজনা করলে আর জন্ম মৃত্যুর চক্র বন্ধ হয়ে যায়, তাই তার নাম কি? কৃষ্ণ। এইখানে আর ঘুরতে হবে না। এই কৃষ্ণ হচ্ছে কে তাহলে? তার এই কর্ম অনুযায়ী তার নাম হলো কৃষ্ণ। তারপর তোমার ভগবান ইতি, পরমাত্মেতি। তো পরমাত্মার ভগবান কিভাবে থাকেন? ভগবান যখন তার শক্তির দ্বারা শব্দ ব্রহ্ম জগৎ সৃষ্টি করলেন, এই জন্য ব্রহ্ম কিসে রয়েছে? বেদান্ত সূত্র, পাঁচশো পঞ্চান্নটা সূত্র রয়েছে। এখানে বলা আছে কি? শব্দাৎ জগৎ উদ্ভূত। জগৎ কিভাবে তৈরি হলো? কিভাবে তৈরি হলো? শব্দ দ্বারা। কি শব্দ? ও, ভগবান মুখ থেকে শব্দ বের হয়ে গেল আর শব্দ থেকে জগৎ তৈরি হলো। প্রমাণ কি? বিজ্ঞানী আইনস্টাইনের সূত্র, E equal to M C square. এই মহাজাগতিক যত এনার্জি আছে তা পদার্থের ভর এবং তার আলোর বেগের বর্গের সমান। তো এই অনুযায়ী দেখা যায় এই যে ভগবান শক্তির প্রকাশ, এই মাটি গেটি সবকিছু কয়টা প্রকাশ? ভগবানের শক্তির প্রকাশ। কয়টা? ক্ষিতি, অপ, তেজ, মরুত, বোম, মন, বুদ্ধি, অহংকার, অষ্টধা প্রকৃতি। এই জড়জগৎটা তৈরি হলো কি দিয়ে? কি দিয়ে? কি দিয়ে? ওটা কি জিনিস? ভগবান কি জিনিস দিল? শব্দ। কি শব্দ? ও, তাই লেখা আছে কিসে লেখা আছে? কি লেখা আছে? শব্দাৎ জগৎ উদ্ভব, শব্দ থেকে জগতের সৃষ্টি হয়েছে। কিভাবে সৃষ্টি হয়েছে? শব্দ। শব্দ এক প্রকার কি? ফিজিক্স। শব্দ এক প্রকার কি? শক্তি, এনার্জি। শব্দ এক প্রকার শক্তি। তো শক্তি রূপান্তর হয়, আইনস্টাইন প্রমাণ করে হ্যাঁ শক্তি রূপান্তর হয়, একই শক্তি বিভিন্ন শক্তিতে রূপান্তর হচ্ছে। এই শক্তি রূপান্তর গীতায় বলা আছে কি? যথা বিকারাংশ্চ, এই ক্ষিতি অপ্তেজ মা মরুদ্বম এগুলোই মিলে ফুল ফল মা আপেল কমলা কলা তাই সব এই মাংস সব কিছু কি আর রূপান্তর?
এই পঞ্চভৌতিক উপাদানের রূপান্তর এগুলো সব। এই যে চামড়া, এটা কি আপেল? কি দিয়ে তৈরি? পঞ্চভৌতিক উপাদানের রূপান্তর। গীতায় বলা আছে যথা বিকারাংশ। যেমন উদাহরণ, দুধ, দুধ থেকে দই হলো। দুধ আর দই কি এক? দইটা কোথার থেকে হলো? দুধ থেকে। এবার ঘি, ঘি কোথার থেকে হলো? দুধ থেকে। তো দুধ আর ঘি কি একই? আবার বলি না। তাহলে এই যে পৃথক পৃথক জিনিসগুলো, এগুলো সবগুলো কি থেকে? দুধের বিকার। ঠিক এই মহাজগতে যা কিছু দেখতেছে সবকিছু কার বিকার? আমাদের ভগবানের এই শব্দ শক্তির বিকার, সেটাই অষ্টধা প্রকৃতি। এবং সেই ক্ষিতি অপ্তেজ মরুদ্বান মিলে আজকে চামড়া, মাংস, ফল, মূল যা কিছু সবকিছু হচ্ছে। এইভাবে ভগবানের কি তা সর্বত্র কিভাবে আছে? শক্তিরূপে। ভগবান সর্বত্র কি রূপে আছে? তাই ভগবান বলছেন আমি সর্বত্র রয়েছি, আমার শক্তি রূপের প্রকাশ। এই জন্য গীতায় বলছে কি বলা আছে? অবিভক্ত, আমি অবিভক্ত পরমাত্মা সব, বিভক্ত নয়, আমি অবিভক্ত মানে সর্বশক্তি রূপে অবস্থান করতেছি। এই হলো ভগবানের পরমাত্মা রূপ। এইভাবে ভগবান সর্বত্র কিভাবে? শক্তি রূপে। তারপর গীতা ভাগবতে বলেছে ভগবানেতি সব পরমাত্মেতি, তাই পরমাত্মা কিভাবে? সর্বত্র শক্তি রূপে। আর একটা কি? শব্দ, শব্দ ব্রহ্মরূপে, যেমন ভগবানের নাম শব্দ হরে কৃষ্ণ, বা কৃষ্ণ, এটা কি শব্দ? যে শব্দ ব্রহ্মরূপে। তাহলে শব্দ আকার না নিরাকার? শব্দ কি হয়, আকার না নিরাকার? নিরাকার। যেমন আমার একটা শরীর আছে, এই শরীরে একটা নাম আছে, এই শরীরে একটা ছায়া আছে, কোনটা আকার কোনটা নিরাকার বলো? শরীরটা কি আকার না নিরাকার? ছায়াটা, হ্যাঁ ছায়া কেমন নিরাকার? ছায়া তো আকার। দেখো আমার হাতির মতো হলে আমার ছায়াটাও হাতির মতো, আমার লেজ থাকলে ছায়ার মধ্যে লেজ আছে। অর্থাৎ আমার এটা দ্বিতলিক, দুই তল, এক্স আর ওয়াই অক্ষ, দুইটা এক্সিস, হ্যাঁ সারফেস মাত্রা, দুইটা অক্ষে এটা হলো ছায়া। তোমাদের ছবি আঁকো, এই যে চিত্রগুলো, এগুলো কয়তলিক? এগুলো এগুলো কয়তলিক? এই ছবিটা চিত্রপটটা দ্বিতল, মানে দৈর্ঘ্য প্রস্থ, উচ্চতা নেই। আর আমার শরীরে দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা আছে, অর্থাৎ থ্রি ডাইমেনশন, ত্রিমাত্রিক বডি। আমাদের শরীর হলো ত্রিমাত্রিক, আর ছায়া হলো দ্বিমাত্রিক, আর নাম শব্দ। কোনটা নিরাকার? আমার নামটা নিরাকার। তো ভগবানের কোনটা নিরাকার? ভগবান নিরাকার না ভগবানের নাম নিরাকার? হ্যাঁ, এইটা মনে রাখতে। তো আমরা যে বলি ভগবান সাকারও ভগবান নিরাকারও, এটা কি ঠিক? তোমাদের যুক্তিতে রেখেছে ভগবানের নাম নিরাকার, আর ভগবান সর্বব্যাপক কি? পরমাত্মার শক্তির প্রকাশ, আর ভগবান নিজে স্বয়ং ভগবান।
তাহলে উনি হলেন কি ভগবান আকার। এই জন্য গীতায় কি বলেছে, অর্জুন প্রশ্ন করেছিল প্রথম প্রশ্ন ভক্তিযোগ অধ্যায়ে, এবং সতত যুক্তা যে ভক্তা তাম পর্যুপাসতে যে চ অপি অক্ষরম অব্যক্তম তেষাম কে যোগবিত্তম। অর্জুন প্রশ্ন, এই জগতে যারা রয়েছে তোমার কৃষ্ণের আরাধনা করে তিনটা দেখা যাবে, কৃষ্ণ যিনি আপনি রথে দাঁড়িয়েছেন, এই আপনার যারা সেবা করে, আর যারা অব্যক্ত ব্রহ্মের আরাধনা করে সর্বব্যাপক, আর যারা তোমার অক্ষর ব্রহ্মের আরাধনা করে, এই তিন প্রকার যোগীর মধ্যে কারা যোগী শ্রেষ্ঠ? ভগবান কি মত দিলেন? ময়ি আবেশ্য মন যে মাম নিত্য যুক্ত উপাসতে শ্রদ্ধয়া পরায়া উপেতা তে মে যুক্ততম মতা। কথা বললো না? তাহলে ভগবান কি বলছে বলো? তো অর্জুন উত্তর দিলে কি, ভগবান কি বললো, আমাকে যারা ময়ি আবেশ্য মনা, আমাকে মন আবেশ যুক্ত হয়ে যারা আমার অপ্রাকৃতভাবে আমার সেবা করে সেরাই শ্রেষ্ঠ যোগী। কারা? ভগবানের যারা সরাসরি কৃষ্ণের সেবা করে তারাই সর্বশ্রেষ্ঠ যোগী। তাহলে বল বাকি দুইজন কি হবে? যারা সর্বব্যাপক ব্রহ্মের আরাধনা করছেন এবং শব্দ ব্রহ্মের আরাধনা করছেন, শব্দ ব্রহ্ম যেমন আরাধনা করছেন, ওম ওঙ্কারের আরাধনা করছেন, তারা কি, ওরা কি হবে? তখন ভগবান উত্তর দিলেন কি, ক্লেশ অধিকতর তেষাম অব্যক্ত আসক্ত চেতসাম। যারা নিরাকারের প্রতি আসক্ত সেই সব তার কি অনেক ক্লেশ হবে। ক্লেশটা কি রকম? দেহবদ্ধি অবাপ্যতে, দেহবি গতির দুঃখম দেহবদ্ধি অবাপ্যতে, তাদের অনেক আরো দেহ ধারণ করতে হবে, এক দেহ হতে আরো জন্ম, আরো বড় জন্ম যাবে। তো এইভাবে তো কোন জন্ম শ্রেষ্ঠ? মানব জন্ম। আর হচ্ছে কোন আরাধনা শ্রেষ্ঠ? স্বয়ং ভগবানের। তো এই জন্য বলা হচ্ছে কি ভগবানের সেবার জন্য। তো এই জন্য গীতায় ভগবান বলছে, তাহলে ভাগবতমে কি বললো? তা আমরা প্রথম ঈশ্বর তত্ত্ব জানলাম, পরমাত্মা তত্ত্ব জানলাম, এবার একটু সংক্ষেপে বলছে কি ধর্ম কাকে বলবে সেটা আমরা শেষে কর্মের জায়গায় জানবো। এবার আত্মা, প্রকৃতি কয়টা? ভগবত ধাম এটা। আর কি আত্মা, এই আত্মা বা আমি এই শরীরে কোথায় থাকে নিজেকে বসে বসে চিন্তা করতে হবে। এই বসে বসে চিন্তা করবা, তা আমি কি মাথার ভিতরে, মস্তিষ্কের ভিতরে, চোখের ভিতরে, কি ফুসফুসে, হৃৎপিণ্ডের ভিতরে, হ্যাঁ লাংসে, কিডনিতে, পাকস্থলীতে, না শরীরে কোথায় খুঁজে বের করতে হবে। আমি যদি এটা না জানি তো আমি কিভাবে বুঝবো আমি কোথায় আছি? যদি ঘরে থাকে একটা মানুষ, তাকে জিজ্ঞাসা ঘরে কোথায় আছেন, খাটের উপর না ফ্লোরে? তবে আমি খাটের উপর আছি। তা আমি এই শরীরে কই আছি?
আমি এই শরীরে কোথায় আছি অবশ্যই জানতে হবে। কিভাবে থাকে আত্মা? শরীরে অবস্থান করে কি? এই শরীরে পাঁচটা বায়ু আছে। কি? প্রাণ বায়ু, অপান বায়ু, ব্যান বায়ু, উদান বায়ু, সমান বায়ু। এই প্রাণ পাঁচটা বায়ুতে ভেসে থাকে, বিস্তার করে থাকে। এইভাবে শরীরে অবস্থান করে। এইভাবে আত্মা শরীরে অবস্থান করে এবং তাকে কেন্দ্রীভূত করা যায়, বিস্তারকে কেন্দ্রীভূত করা যায়। এইভাবে আত্মা অবস্থান। তো আত্মাটাকে জানার বুদ্ধি কি? আত্মা আছে কি নাই? এই জন্যে প্রয়োজন আত্মধ্যান করা, নিজেকে দেখার। আমি যদি নিজেকে দেখতে চাই কোথায় দেখব? তোমরা নিজেকে কোথায় দেখো? আয়নায় দেখো, শরীরটা দেখা যায়। তা আমি আমার আত্মাকে দেখবো কোথায় দেখা যাবে? ধ্যানের মাধ্যমে, আত্মধ্যান। গীতায় পরিষ্কার কিভাবে আত্মধ্যান করতে হয়, কি কোথায়? সমদৃষ্টিতে, তারপরে নাসাগ্রে ধ্যান রয়েছে, এগুলো রয়েছে। এই জন্য ধ্যান করতে ভক্তিতে বলে কি, ধ্যান তো মাম উপাসতে, ধ্যান করে আমার উপাসনা করো। তো ধ্যান করলে কি হবে? দর্শন হবে। এই জন্য বলছে মাম ইচ্ছা আপ্তুং ধন, হে ধনঞ্জয় আমাকে পাওয়ার ইচ্ছা করো। এইভাবে আত্মাকে জানতে হবে। আত্মা কিভাবে থাকে? আত্মা কি বুড়া হয় নাকি ঠিকই থাকে? বুড়া হলে আত্মা কি হয় না? তো এরকম তোমাদের জানতে হবে যে আমরা কি, কে বুড়া হচ্ছে, আত্মা না শরীর? তো এই আত্মাটা যখন শরীর থেকে বেরিয়ে যাবে তখন কিভাবে হবে? কিভাবে শরীরটা বেরিয়ে গেলে কিভাবে যাবে ফলাফল? শ্রীমদ্ ভগবদ গীতায় পরিষ্কার বলা আছে, আমাদের ছয়টা সাবজেক্টে পরীক্ষা চলছে সবার। শরীরম যৎ অবাপনতি, কি বলা আছে পঞ্চদশ অধ্যায়? শরীরম যৎ অবাপনতি উৎক্রামতি চ ঈশ্বর। এই শরীর যা পায়, শরীর ফলাফল, এই শরীর যা করেছে সেই ফলাফল অনুযায়ী আত্মাটা বেরিয়ে যাবে। বলা কি শরীরম যৎ অবাপনতি উৎক্রামতি চ ঈশ্বর গৃহীতা ইতানি সংজাতি বায়ুর্গন্ধান ইব আশয়াত। শরীরের আত্মাটা কি করবে? এই শরীর যা যা পেয়েছে, হরে কৃষ্ণ, আমি তখন তাদেরকে বুদ্ধিযোগ প্রদান করি। গীতায় কোনো বুদ্ধিযোগ চ্যাপ্টার নেই। এই শ্লোকে পরিষ্কার যে যেষাম ভজতাং প্রীতিপূর্বকম দদামি বুদ্ধিযোগম তাম যেন মাম উপজান্তিতে। তারা ওই যে ভক্তিযোগ প্রদান করব, এই বুদ্ধিযোগ প্রদানের ফলে সে তার বুদ্ধি খুলে যাবে।
আমাকে সে আর কখনো ভুলবে না। কি বুদ্ধির উদয়? বাসুদেব সমুদ্র, যে জানে কৃষ্ণই, তো সেই রকম মহাত্মা আর সুদুর্লভম। তে বলা হচ্ছে যে বাসুদেব কৃষ্ণকে জানে, যে তার প্রতি যে সমর্পিত হয়েছে, তার আর কোনো চিন্তা নেই, সে অনায়াসে কি করবে? ভগবত ধাম চলে যাবে। বলছে কি, এই যে পাপ যদি কি বলছে, অহং তাং সর্বপাপেভ্য মুক্তস্যামি, সকল পাপ থেকে মুক্ত করে আমি নিয়ে নেব। কোথায়? ভগবত ধামে। এই কয়েকটা আমরা আলোচনা করলাম, বিশ্বতত্ত্ব, প্রকৃতি তত্ত্ব, আত্মতত্ত্ব, কাল তত্ত্ব বাকি ছিল অল্প, আর কর্মতত্ত্ব। আমি কর্মের ব্যাখ্যা থেকে এইটুকু বলেছি কিভাবে কর্ম করব। তাহলে কেন? তো যে কোনো মানুষ বলতে পারে আমি কিভাবে কর্মটা শুরু করব। তো ন্যূনতম কর্ম শুরু করার একটা ন্যূনতম সংক্ষিপ্ত উপায় কি বলছে কি, তুলসী দলন চুলু কেন বা, যদি কেউ এই এক গন্ডুর জল তুলসী পত্র সহ গোবিন্দের চরণে অর্পণ করে, তাহলে কি গোবিন্দ কি করে? তার নিজেকে তার কাছে বিক্রি করে ফেলে। কার বিনিময়ে? গোবিন্দের চরণে একটা তুলসী পাতা দেওয়ার বিনিময়ে। তাহলে আমরা কি কাকে কিনতে চান? গোবিন্দকে কিনতে চান না, ভক্তির জোরে পেতে চাই। গোবিন্দ যেন আমার প্রতি, সেই জন্য কি বলেছে, কি বলেছে? মৃত্যু সংসার সাগরাত ভবামি নচিরাত পার্থ ময়ি আবিষিত সরসন। এ সমূর্ধত্তা মৃত্যু সংসার সাগরাত, এই মৃত্যুময় সংসার হতে আমি একমাত্র উদ্ধারকর্তা। ভবামি ন চিরাত পার্থ ময়ি আবেশিত চেতসাম, আমি উপস্থিত হই কার সামনে? যারা আমাকে মগ্ন থাকে আমার চিন্তাধারা, তাদের কাছে গিয়ে আমি কি উপস্থিত হই, আর দেরি করি না। এইভাবে ভগবান দর্শন দান করেন এবং ভক্তকে কৃপা লাভ দান করেন। হরে কৃষ্ণ। সুবল সখা প্রভুকে হরে কৃষ্ণ। হ্যাঁ, সুবল সখা প্রভুকে উনি চলে যাবে মায়াপুর। আমরা প্রার্থনা রাখবো গোবিন্দের কাছে মায়াপুর বিভিন্ন তীর্থ যাবেন, আমাদের জন্য কিছু জন্য একটু প্রার্থনা করেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আমি সুবল সখা প্রভুকে বিনীত অনুরোধ করছি আমাদেরকে ভগবত কথামৃত শ্রবণ করার জন্য। হরে কৃষ্ণ।